আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা পাঞ্জাবিতে হ্যান্ড পেইন্ট এবং হ্যান্ড স্টিচ করব। সেজন্য প্রথমে আমি একটা আর্ট পেপারে এঁকে নিয়েছি যাতে সব সাইডটা সমান হয়, এবং পাঞ্জাবিতে নিচে দিয়ে আমি পাঞ্জাবির উপরে এই ছায়াটা দেখে দেখে আমি ড্রয়িং করে নিচ্ছি। খুবই সিম্পল একটা ডিজাইন, খুব বেশি আহামরি কিছু না, তারপরও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমার কাছে খুবই ভালো লেগেছে এই ডিজাইনটা। এখন আমি হ্যান্ড স্টিচগুলি দিয়ে নিচ্ছি। এটাকে উল্টা পিঠে ক্রসও বলে অনেকে, আবার লাখনৌ সেলাইও বলে। তো এভাবে লাখনৌ সেলাইটা দিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ একটা সেলাই। আর এখানে আমি সুতাটা ইউজ করেছি ডলি সুতা। ডলি সুতাটা অনেক মানে কাজ করলে অনেক ইয়ে হয় আর কি, সুন্দর হয় দেখতে, সেজন্যে ডলি সুতাটা ইউজ করেছি আমি এখানে। ডলি শেড সুতাটা ইউজ করেছি। এই সুতাগুলো যে কোনো সুতার দোকানে পাওয়া যায় এবং আট থেকে দশ টাকা লাসিটা নেয়। তো এই হলো সেলাইটা আমার। এভাবে আমি পুরাটা সেলাই করব এবং এখন হ্যান্ড পেইন্ট করে নেব। হ্যান্ড পেইন্টের জন্য আমি এনকে বাইন্ডার নিয়ে এখানে রং মিক্স করে নেব।
আর অ্যাপ্রিটন দিয়ে নিয়েছি যাতে কালারটা উঠে না যায়। আর তিনটা কাচের ওই কৌটা নিয়েছি যেখানে আমি রংটা গোলাবো এবং রংটা যদি থেকে যায় এটা ঢাকনা সহ আমি রেখে দিব, তাতে পরবর্তীতে আবার আমি যাতে কাজ করতে পারি, রংটা যাতে নষ্ট না হয়। এখন এটা এটাকে আমি পার্পেল কালারটা বানানোর জন্য একটু ম্যাজেন্টা কালার নিয়েছি এবং এর মধ্যে একটু ব্লু দিয়ে দিয়ে দিলেই ম্যাজেন্টা কালার হয়ে যাবে, সরি পার্পেল কালার হয়ে যাবে। আর একটু কালো কালার নিয়ে নিলাম। এখন কাজটা শুরু করব। খুবই সিম্পল ছিল কাজটা। এই একই ডিজাইনে আমি ছয়টার মতো জন্য ছয়টার অর্ডার ছিল বাচ্চাদের, তো চারটা বাচ্চাদের আর দুইটা বড়দের। ওরা অনেক পছন্দ করেছে। আসলে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা অনেক বড় জিনিস, তো তাই ভাবলাম শেয়ার করি, এর জন্যই শেয়ার করা। মোটামুটি শেষ হয়ে আসছে কাজটা আমার। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলিতে মানে ভালো লাগলে কমেন্ট করবেন আর এভাবেই আমার পাশে থাকবেন।
হয়ে গেল আমার পাঞ্জাবির ডিজাইনটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। সবাইকে আসসালামু আলাইকুম।